আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস প্রতি সম্প্রতি একটি মারাত্মক ব্ল্যান্ডার করেছেন আবার এটিকে ব্ল্যান্ডার না বলে আপনি ভুলও বলতে পারেন যদি সত্যিকার অর্থে তিনি যাকে বলা হয় কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়া কোনো ম্যালেজ ছাড়া কোনো ব্রিজ ছাড়া এই কথাটি বলে থাকেন সেটা হলো যখন তিনি সাক্ষাৎকার দিচ্ছিলেন ভয়জবে আমেরিকার সঙ্গে তখন বত্রিশ নম্বরে আক্রমণ বঙ্গবন্ধুর যে ভাস্কর্য সেগুলো ভাঙচুর নিয়ে যখন তাকে প্রশ্ন করা হল তখন তিনি একটি কথা বললেন সেটি হলো যে আপনি সেই আগের ঘটনাগুলো বারবার দেখছেন একাত্তরের ঘটনা দেখছেন বঙ্গবন্ধু মানে নাম উচ্চারণ না করে তার কথা বলছেন বত্রিশ নম্বর কথা বলছেন কিন্তু বাংলাদেশে যে একটা গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে এবং যারাই এই করেছে তারা যে সবকিছু রিসেট করে দিয়েছে এটা কি আপনার নজরে এলো না তার এই বক্তব্যটির পর দল মত নির্বিশেষে সকল মানুষ খেপেছেন এবং শুধু খ্যাপেননি এটি ক্রমশ বাড়ছে এবং ডক্টর মোহাম্মদ ইনুসের উচিত এই মুহূর্তে উচিত তিনি যেটি বলেছেন ও ব্যাপার স্থির হয়ে যে না আমি যেটা বলেছি সেটা ঠিক বলেছি আমি মনে করি যে উনিশশো একাত্তর সনের মুক্তিযুদ্ধ যা হয়েছিল তার চাইতে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সনের যে গণ অভ্যুত্থান গণবিস্ফোরণ এটি গুরুত্ব বেশি এক দুই নম্বর হলো যে এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন একটা ইতিহাস রচনা করব যেভাবে একাত্তরের আগের সব ইতিহাসকে আমরা মুছে ফেলেছি একইভাবে দু হাজার চব্বিশের আগের সব ইতিহাস আমরা মুছে ফেললাম মুছে ফেলে নতুন একটা যাত্রা শুরু করলাম আপনারা যারা আমার এই বক্তব্যে সমর্থন করেন আমার সঙ্গে আসুন আমার বন্ধু হন আমার হাতকে শক্তিশালী করুন অথবা যারা আমাকে সমর্থন করেন না তারা আমার সঙ্গে যুদ্ধ করুন আমার শত্রু হন এবং আপনারা দেখান হোয়াট ইউ ক্যান ডু এইভাবে তাকে একটা পথ বেছে নিতে হবে যদি এই সমালোচনা বন্ধ করতে হয় অথবা তিনি বলতে পারেন যে এটা আমার একটা স্লিপ আপ টাং আমি যে কথাটা বলতে চেয়েছিলাম সেটি বলতে পারিনি ডিজিটাল ভাষায় বা আধুনিক যে প্রযুক্তি সেই প্রযুক্তির ভাষায় রিসেট শব্দটি যেভাবে ব্যবহৃত হয় সেটি আমি আসলে যে এই ক্ষেত্রে বুঝাতে গিয়ে পলট পালট করে ফেলেছি ধরুন আপনি একটা মোবাইল কিনলেন বা একটা কম্পিউটার আপনি কিনলেন এখন এই কম্পিউটারের মধ্যে অনেক তথ্য থাকে উপাত্ত থাকে ঘটনা থাকে ভাইরাস থাকে যা কিছু থাকে তা আপনি যখন এটি রিপেয়ার করতে চান বা এটিকে ভালো করতে চান আপনি এখানে একটা রিসেট বাটন আছে বা যে জবশন রিসেট করার সেক্ষেত্রে সমস্ত তথ্য ডাটাগুলো মুছে যাবে এবং তথ্য ডাটা মুছে যাওয়ার পরে তারপরে কিছু তথ্য থেকে যায় যেটিকে বলা হয় ফ্যাক্টরি সেট আপ অর্থাৎ এই মেশিনটি যখন তৈরি হয়েছিল সেই তৈরি করার সময় সেখানে যে সকল তথ্যপত্র ছিল সেগুলো থেকে যায় ফ্যাক্টরি রিসেট এখন যদি আপনি রিসেট করতে চান বাংলাদেশে সেক্ষেত্রে আপনি সমস্ত তথ্য ডাটা মুছে দিলেন কিন্তু ফ্যাক্টরি যে তথ্য ডাটা এই কম্পিউটার মধ্যে ঢুকানো ছিল সেটা কি এখন সেটা বাংলাদেশের ক্ষেত্রে যদি আপনি বাংলাদেশের জন্মটাকে আপনি উনিশশো একাত্তর সন ধরেন তাহলে একাত্তর সনের সব কিছুই অবিকৃত অবস্থায় উপস্থাপন করতে হবে আপনি বলতে পারেন যে ঠিক আছে উনিশশো একাত্তর সনে আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছিল আমাদের যে আদর্শ ছিল যে স্বপ্ন ছিল আশা এবং আকাঙ্ক্ষা ছিল সব কিছু ধুলিস সাত করেছে আওয়ামী লীগ সরকার বিএনপি সরকার জাতীয় পার্টি সরকার বিভিন্ন সময় আসে সংবিধানকে কাটাছা করেছে অনেকবার অ্যামেন্ডমেন্ট করেছে। জগা খিচুড়ি বানিয়ে ফেলেছে তো আমরা এগুলো সব রিসেট দিয়ে ঠিক মুক্তিযুদ্ধের যে নীতি এবং আদর্শ সেখানে আমরা ফিরে যেতে চাই সব সমস্যার সমাধান হয়ে যাবে এই কথাটা বললে অথবা আপনি যদি বলতে পারেন যে না আমাদের ফ্যাক্টরি সেট আপ মুক্তিযুদ্ধটাই আমাদের ভুল ছিল এটা আমাদের চাহিদা ছিল না আমাদের বেশিরভাগ মানুষ তখন পাকিস্তানের সঙ্গে থাকতে চেয়েছিল। রাজাকার ছিল আলবদর ছিল অনেক জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তি যারা মুক্তিযুদ্ধ করেননি আওয়ামী লীগ করেন আওয়ামী লীগের বড় বুদ্ধিজীবী যেমন ডক্টর জাফর ইকবাল ডক্টর মুন্তাসির মামুন ওনাদের তারপরে জানাব শাহরিয়ার কবির তারা মুক্তিযুদ্ধ করেননি এমনকি আমি ডক্টর মোহাম্মদ চিনুস আমিও মুক্তিযুদ্ধ করিনি তো কি হয়েছে এর কারণ হলো আমরা ভারতের অধীন কোনো যুদ্ধ আমরা অংশগ্রহণে রাজি ছিলাম না আমাদের কাছে মনে হয়েছে যে এই যুদ্ধের ফলে আমরা পাকিস্তান থেকে দূরে সর্ব ঠিকই কিন্তু আমরা ভারতের খপ্পরে পড়ে যাব ভারতের একটা তাবেদার রাষ্ট্রে পরিণত হব আমরা সিকিম হয়ে যাব আমরা কাশ্মীর হয়ে যাবো এই জন্য আমরা করিনি এবং এতকাল পরে এই যে শেখ হাসিনা প্রমাণ করে দিয়েছেন যে আমরা আসলে মুক্তিযুদ্ধের মাধ্যমে ভারতের দালাল হওয়ার চেষ্টা করেছি আপনি বলেন সাহস কথা বলেন আর তা যদি না বলেন তাহলে পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে জাতির কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে আর যদি আপনি সেটি না করেন আর যদি না বলেন চুপচাপ থাকেন তাহলে আপনাকে নিয়ে আরো বিতর্ক হবে এবং আপনাকে নিয়ে বিতর্ক হলে আপনাকে সমর্থনকারী যারা কোমলমতি আন্দোলনকারী ছিলেন সমন্বয়ক ছিলেন বা এখনও আছেন যারা এখনও পর্যন্ত আপনাকে নিয়ে স্বপ্ন দেখেন প্রায় সবাই বিতর্কের মধ্যে পড়বেন বোঝার চেষ্টা করুন যে আমাদের দেশের মানুষের কতগুলো বিষয় আবেগ রয়েছে আপনি এখনও পর্যন্ত কোনো আবেগ ধারণ করেন না মানে আপনার অর্জন আপনাকে নিয়ে মানুষের যে আবেগ এবং অনুভূতি তৈরি হবে এরকম কোনো কর্ম আপনার নেই আবেগ তৈরি হয় কবিদেরকে নিয়ে যেমন কবি আল মাহমুদ শামসুর রহমান কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথ এই মানুষকে নিয়ে যখন এরকম আবেগ তৈরি হয় তাদেরকে নিয়ে আপনি কোনো কথা বলতে পারবেন না আবেগ তৈরি হয় নবীদেরকে নিয়ে আপনি তাদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না নবী কবি নিয়ে আবেগ তৈরি হয় পিতা মাতাকে নিয়ে আপনার যদি আপনাকে নিয়ে আবেগ থাকে আপনার সন্তানদের কাছে আছে আপনি কারো মানুষ পিতা নন কিংবা কারো বায়োলজিক্যাল আমাদের বাঙালি জাতির কয়জনের বায়োলজিক্যাল পিতা ও নন আপনি তো পিতা নিয়ে মানুষের আবেগ থাকে ধর্মীয় গুরু যেমন চার মা জাহাবের চার ইমাম সাহাবা একরাম হিন্দুদের মনি ঋষি তাদেরকে নিয়ে মানুষের আবেগ থাকে তারপর আবেগ থাকে রাজনৈতিক নেতাদেরকে নিয়ে ভীষণ রকম আবেগ আপনি কল্পনা করতে পারবেন না যে জামাতের লোক জামাতের আমিরকে কি পরিমাণ ভালোবাসে আপনি কল্পনা করতে পারবেন না বেগম খালেদা জিয়া এবং রস মানে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবকে বিএনপির লোকজন কেমন ভালোবাসে আপনি ধারণাই করতে পারবেন না যে শেখ হাসিনাকে আওয়ামী লীগের লোকজন কথা ভালোবাসে আপনি ধরুন এখন যারা জেলখানাতে আছেন শামসুল হক টুকু স্পিকার সাবেক ডেপুটি স্পিকার সালমান এফ রহমান আনিসুল হক জোনয়েদ আহমেদ পলক মানে যাদেরকে যাদেরকে আপনি ধরেছেন তাদেরকে আপনি একটু ইলেকট্রিক শক দেন তাদের পশ্চাদ দেশে লাঠি ঢুকিয়ে দেন এরপর তাদেরকে ফ্রিডম দেন যে তোমার সামনে শেখ হাসিনের দুটো গালি দেব তোমরা যাইছে তাই করতে পারো দেখেন তারা কি করে আপনাকে জীবন্ত রাখবে না এই হল রাজনীতির আবেগ এবং অনুভূতি তো সেই ক্ষেত্রে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে যে আবেগ যে অনুভূতি এটি আপনি আন্দাজ করতে পারবেন না ওজনও করতে পারবেন না এ অনেক বড় অনেক বিশাল আপনার যারা সহকর্মী আছেন তারাও পারবেন না কেননা তারা রাজনীতি করেননি কেবলমাত্র যারা রাজনীতি করেন এমনকি বিএনপির যারা লোকজন তারাও দেখেন বঙ্গবন্ধুকে নিয়ে কোনো কথা বলেন না কেন তারেক রহমান সাহেব সেই বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করতে গিয়েছিলেন বলেন তো আপনি কেন জিয়াউর রহমান সাহেব শেখ হাসিনাকে বাংলাদেশে আসার জন্য ব্যবস্থা করে দিয়েছিলেন বলেন তো কেন শেখ হাসিনা এত চেষ্টা করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর থেকে লাশ উত্তোলন করে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়ার জন্য পারেননি সাহস পাননি এর কারণ হলো তিনি রাজনীতি করেন তিনি জানেন যে এই কাজটি যদি তিনি করেন সর্বনাশ হয়ে যাবে তিনি কেন বেগম জিয়াকে এত ভয় পেতেন কেন তারেক রহমান সাহেবকে শেখ হাসিনা এত ভয় পেতেন এর কারণ হলো তারেক জিয়ার যে গুরুত্ব রাজনৈতিক গুরুত্ব তিনি সেটা বুঝতে পারতেন এখন বাঙালি জাতির নিকট এই বাঙালি জাতি সত্তার নিকট বত্রিশ নম্বরের যে গুরুত্ব আপনি ডক্টর মোহাম্মদ ইনুস নতুন করে জন্ম না নেওয়া পর্যন্ত আপনি এটার গুরুত্ব বুঝতে পারবেন না যারা মুক্তিযুদ্ধ করেছেন যারা এদেশকে ভালোবাসেন তাদের কাছে ওই রাস্তাটির গুরুত্ব